এই জ্যাকি।
মাটি ছাড়ছেন?
না না না,
মাটি ছাড়েন।
এটা একবার ছাড়ছিলাম, ওইটা লেস পর্যন্ত।
এটা বাইরে নাই?
না না, ওইটা বাইরেরই নাই।
দুই তিনটে এক লোকের সাথে মারামারি না লাগালে কি আর খেলা জমবো?
না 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 না,
মারামারি লাগাইতে হইবে। মার্ডার কেসের আসামিটা বাইরে হচ্ছিলেন?
না না, ওইটা বাইরেরই নাই।
দেন, এটা বেশি সামনে দেন, মারামারি লাগাইতে হইবে।
না না, বেজিরে দিয়ে না খাইয়া লাইব।
ব্যাটারি এটা ভয় নেই, দাঁড়ায়। দাগ দিছে না? দাগ দিছিল না একটা?
তা দিছিলাম, ওই যে ওই যে যাইতেছে পানিতে।
দাগের কাকা সাপটা বাইরে। না না, আপনারা আইছেন মারামারি দেখতে হন, যদি মারামারি দেওয়ার আগে দৌড় মারেন তো তার খেলা দেখে মজা হইতো না। এটা দেখতে হবে। নিশা সদাগরটারে বাইরে হচ্ছিলেন, বেজির সালামগুলা দেখাইছিলেন, বেজির খেলাটাও দেখেন নাই,
না না, ওইটারে বাইর করি নাই। না, বেজির সালাম তো দেখাই নাই। না, বেজির কোনো একটা খেলা দেখাই নাই।
এটা রাগ উঠাইছিলেন, সাপটার রাগ উঠান নাই।
না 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 না
ঠান্ডার দিন তো মামা, ব্যাটারিটা লিক হয়ে গেছে, এই কারণে এটা রাগ উঠতেছে না, ব্যাটারি ড্যাম হয়ে গেছে। হ্যাঁ, রাগ আস্তে আস্তে আবার রাগ উঠে, দেখছেন কিভাবে কম্পু মারে না রাগ। সাপ তোর মারবি না, জাগাত ব, বেজির লগে ফাইটিং লাগবে, আমি তোরে যখনই কমু। কড়িটা বসাইছিলেন সাপের মাথায় না, সাপের ধীর খাওয়াইতে হইব, নাইলে তো হবে না।
না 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 না, কড়িটা বসানিরে মনে নাই।
এই ছোট ভাই, এই ছোট ভাই, তোমরা পিছনে দাও।
আয়ো মামু।
এটারে গোপপুর সাপ কয়, মাচা সাপ কয়, তবে এটা হচ্ছে বেটাটা, কারণ বেটা সাপে তো আর ডিম পারে না, সাপে মহিলা সাপে ডিম পারে, বেটাই তো আর ডিম পারে না, পারে বেড়াই পারে না। তাই একটু ধরেন বেজির রাগটা উঠাইবে, বেজির রাগ উঠাইছিলেন?
না না না।
এ মান্না ভাই, এই কালকার, এই এদিকে আয়, এদিকে আয়, বাইরে এদিকে আয়, এদিকে আয়, তোর মারিস না, এদিকে আয়, রাগ কথা কইলে শোন, নাইলে মারমু। দাঁড়া, কালকার মতন মুসলমান বাইরে সালাম দিবি, আর হিন্দু দাদা করে নমস্কার দিবি, খ্রিস্টান ভাই করে বদর বদর জানাবি। 10 গ্রামের 10 জন মানুষ পাইলে আন্তরিক ভালোবাসা ধন্যবাদ জানাবি, আর পাবলিকের সাথে হেঞ্চিপ মিলাবি দুই পায়ে দাঁড়াইয়া। কথা না শুনলে কিন্তু গেছে কানের লতি দরিয়া মোসর মারমু, কথা না শুনলে কান দরিয়া টান মারমু। এটা আমাদের পালা বেজি তো, কথা কইলে আবার শুনে। আচ্ছা কাকা, যদি জঙ্গলের বেজি হইতো তো এইভাবে ভাই কান ধরন যাইতো? এল্লা কথা কয় না, ধরন যাইতো?
না।
তো অনেকে ভাবে মনে হয় দাঁত নাই, তার দাঁত আছে ভাইয়া, একটা দাঁতও ভাঙি নেই। তবে এটারে ভাইয়া কয়েকটা খেলা শিখাইছি না, আবার ক্রিকেট খেলা, ফুটবল খেলা, কে ব্যাডমিন্টন খেলা শিখাই নাই, কয়েকটা খেলা শিখাইছি যাতে পাবলিকরে দেখান যায়। এক নম্বর খেলা হইছে কইছি এটা সালাম দিব, হিন্দু দাদারে নমস্কার দিব, আবার দুই পায়ে দাঁড়াইয়া হেঞ্চিব মিলাইব। তো এটা আবার পাঁচটা আঙুলের ভাষাটাও বুঝে। আমাদের মানুষের ভিতরে এক হাতের যে পাঁচটা আঙুলের মধ্যে একটা আঙুল বেদব, এই ভাষাটা আবার হ্যাঁ বুঝে। তো দেখেন কথা শুনে কিনা। আচ্ছা, হাতের বাঁধনটা রাখবেন না, সাপটা মাটি ছেড়ে তো এটার ব্যাটারি একলা একলা চার্জ হইব।
হাতে হাত দিয়ে আছে।
এটারে কুদার টাকাই তৈব, নাইলে এটা শীতকে সিলাই। ভাই রাখ, তোর মারিস না। ঠান্ডা পাইছে তো মামা না। এই এই পাবলিক দাঁড়াইছে, তুই একটু সমান হইয়া দুই পায়ে দাঁড়া। হয় নাই পেট বাই করছো কে? পেট ভিতরে ঢুক, সমান হইয়া দাঁড়া, নাইলে কিন্তু কানের গুড়ায় সোবার মারমু।
সুজা আপু সুজা। এই বাবু
ভাই আমি যে কথা কইতাছি তে আবার দাঁড়াইয়া শুনতাস। আচ্ছা শুনে না কথা। এই যে দেন, এই আস্তে করে একটা কামড় দে, এই এখন জোরে করে একটা কামড় দে, রাখ। ভাই দেখছেন? এই হয় না, এই যে তা আপনারা একটু দুইটা পর সমান করিয়া দাঁড়ান। হ্যাঁ বেটাতে রাগ করেন না, ময়ূরে সার করিয়া খাইরান। আমি কাইনে ঘুমরাই। এই এই রাখ, এই না হয় না ভাই, একটু সমান হইয়া দাঁড়া। ভালো না লাগলে যাইবেন গিয়ে, বিরিং বিরিং ভালো না। এই একটু সোজা হইয়া দাঁড়া, এন আস্তে করিয়া একটা কামড় দে, এই আস্তে করিয়া দে, এনে জোরে করিয়া একটা কামড় মারে, রাখ। দেখছেন? জোরে করলে মামা সে জোরে কামড় মারে। তার মানে ওই যে আমাদের মানুষের কত সময় সেন্টিমেন্ট খারাপ হয়ে গেলে রাগের ছোট অনেকেই কিন্তু কয় বালের মাথা, কয় না ভাইয়া? তখন এই আঙুলটা যে বেয়াদব, এটার তার পরিচয়। এই যে দেখেন আপনার চোখের সামনে সে জঙ্গলের পশু, ভালো আঙুলে কামড় দেয় আসতে, আর খারাপ আঙুলে কামড় দেয় জোরে। দেখছেন? দেখছেন প্রমাণটা পাইছেন ভাই? তার মানে সে আমার ভাষাটা বুঝতে পারে। তবে কিছু কিছু মানুষ আছে ভাইয়া, মানুষের মানুষের ভাষা বুঝে না। এই যে মামা একটা সাপ, এটারে ভাইয়া কুকুর সাপ কয়, মাচ্চা সাপ কয়, আবার কেউ কয় ভাইয়া এটা কাল কেউটো সাপ। এটা কাল কেউটো না দাদা, কাল এই যে ভাই কইছে আলো দাপ, আর এটার ভিতরে একটা আছে কাল কেউটো সাপ।
আলাদা।
এটা লেজটা পড়ে গেছে ভাইয়া, এটা দুধের বাচ্চারও মারছে, বাচ্চার মারও কামড় দিয়ে মারছে। তার দেখবেন চার আঙুল লেজ নাই, নতুন ধরছি, কাটা ঘাউড়া এখনো শুকাই নাই। তাই হাতের বাঁধনটা সাইগা দেন। দেখেন আমি সাপটা বাই করে দেখাই। এটারে আলোত সাপ কয়, মাছ আলোত কয়, কালী কুকুর সাপ কয়, গুমা সাপ কয়, কেউটো সাপ কয়, এক জায়গার এক নাম কয়। দাদা এটার লগে তো আর খেলা জমে না, ওই যেটা ফাঁস ফুস ডাকে ওইটার লগে আবার খেলা জমে। তাই হাতের বাঁধনটা সাইগা দেন। এটা কি দেখেন, এটার ব্যাটারি বৃষ্টির দিনে ব্যাটারিটা বয়ে গেছে, গেম খেয়ে গেছে, এটার ব্যাটারিতে চার্জ নাই। তা না দেখেও তো পারি না, না এই কথা কবি না। দেন মার্ডার কেসের আসামিটা বাইর হবি, যেটা এক কামড়ে দুইজন মানুষ মারছে। না এ সাপ, তুই ভালো লোকের ক্ষতি করবি না, তুই একটা ডাবল ভদ্রলোক পেলে ছাড়বি না। তবে মামা এটা যদি আমি বেজির সামনে দেই, এক কামড় দিয়ে সেপটা বানাইলে, কেননা ভাইয়া তারা এটা জনম জনমের সঙ্গী। আচ্ছা মিশা কথা কইেন না, জঙ্গলে দেখ হইলে কি সাপ পেজি মারামারি করে না?
কথা কয় না, করে না। নাহলে এই যে হাত দেখছো, হাত দিয়ে বাড়ি ফেলাম। এই যে মামা একটা সাপ, এই যে ভাই এখন এই বৃষ্টির দিন, যখন এই জমিনে পানি হয়ে যায়, সাপ যে মানুষের ঘরে বাড়িতে আশ্রয় লয়, সাপে আপনারে মারতো না। ভাই এই যে দেখেন, এই সাপ আপনার বাড়িতে ঢুকে ইঁদুর ব্যাঙ খাইয়া গর্তের মালিক হয়। সুযোগ পাইলে ভাইয়া তার পেটে এখন ডিম, ওই আপনার গর্তে থেকে ডিম পারবো, বাচ্চা ফুটাইবো। এক সেকেন্ড আপনার বাড়িতে থাকতো নয়, বাচ্চা ফুটার সাথে সাথে গর্তের তনে বাইরে যাইব। সাপে তো আর বাবা মা চিনে না, গর্তের তনে বাইরে সাপ ডাইনে বামে সরাইয়া যায়, হাঁস মারে, মুরুখ মারে, গরু মারে, ছাগল মারে। সুযোগ পাইলে ভাইয়া মানুষের বাচ্চা কামড় দিয়ে মাইরা লায়, কারণ বড় আর উস্তাদের কামড় দিয়ে মাইরা লাইছে। এটার লগে বাপ মুস্তানি করা ভালো না। যেটা রাগী সাপ মানুষ কামড় দিয়ে মারছে, দেখেন ওই সাপটা আমি বাই করি, তার লেজটা দেখেন পড়ে গেছে, তার লেজটা নাই। এটা কি আরো দেখবেন? এটা বন্ধ করে গেলাই। আন্তুরু মান্তুরু, ওই যে ভাইয়ের কাছে ব্যাটারি ড্যাম হয়ে গেছে, বৃষ্টির দিন তো এলে ব্যাটারি ফিউজ হয়ে গেছে। তাই দেখি ভাইয়া হাতের বাঁধনটা রাখবেন না। ছোট মামা তোরা কথা কইস না। এ সাপ, তুই আকাশে যাবি না, পাতালে যাবি না, গন্ধে মাথা লুকাবি না, কেউ রে কামড়াবি না, আমার উস্তাদ রে মারবি না, জোয়ান মানুষ খাবি না। তোর খাইতে মনে করলে বুড়া বুড়া মানুষ খাবি, তাই বাংলাদেশের দিনা ভারতের দি খাবি, আর বেশি খাইতে মনে করলে রোহিঙ্গা করে খাবি। ওরা দেশের গরু খাইছে অনেকগুলো। এই যে মামা একটা দাগ দিচ্ছি, দাগের বাইরে ভাইয়া সাপ যাবে না। যদি বাইরে বলে ঘৃণা না করেন, ছোট বড় সবার পায়ে হাত দিলাম, তো ডাক্তার মধ্যে পাড়া দিয়া দাঁড়ান, দাগের বাইরে সাপ যাবে না। না এই দাঁড়া, তোর বইতে কইছি সুজয় দাঁড়া, ফাজিল কোন জায়গার মামা একটু দাগে পাড়া দিয়া দাঁড়ান ভাই, একটু দাগটার মধ্যে না।